আপনারা এই মুহূর্তে যে পদ্ম ফুলটি দেখছেন এটি কিন্তু একদমই নতুন। আর হ্যাঁ, এটি কিন্তু আপনাদের কাছে নতুন, আমাদের কাছে কিন্তু নতুন না। কারণ কি জানেন, আমাদের বাগানে অনেক আগে থেকেই ফুটছে, ভিডিও করা হয়নি, নামকরণও করা হয়নি। দেখছেন আরও একটি কলি, কলি এবং ফুল, এটি কিন্তু 30 লিটারের একটি গামলাতে আছে। বেশ ভালো ব্লুমার মনে হচ্ছে, রংটাও বেশ সুন্দর। আজকে প্রথম ফুটেছে, অর্থাৎ আজকে প্রথম দিন, দ্বিতীয় দিনের রংটি আর একটু হালকা হয়ে যাবে। আর শুধু আজকেই না, অনেক আগে থেকেই ফুটছে। রংটি কিন্তু আমাদের কাছে খুবই ভালো লেগেছে, ব্লুমারও একদমই মন্দ নয়। সব মিলিয়ে বলতে পারি আমরা যে শাপলা নিয়ে তো অনেক আগে থেকেই হাইব্রিড নিয়ে কাজ করছি, ভিডিও দেওয়া হয়, ফেসবুকে পোস্টও করা হয়, কিন্তু আসলে পদ্ম নিয়ে, পদ্মের হাইব্রিড নিয়ে তেমন একটা পোস্ট করা হয় না। তাই তো আপনাদের কাছে আজকে দেখাতে চলে আসলাম। আপনাদের কাছে কেমন লাগছে ঝটপট জানাতে পারেন, আর কি দেওয়া যায় এ আইডি সেটিও কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনার দেওয়া নামটি হতে পারে এ আইডি। সো ঝটপট লিখে ফেলুন।